ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 2023 সালের 13 জুলাই জাতির সামনে রাষ্ট্র মেরামতের জন্য 31 দফা উপস্থাপন করেন। এই 31 দফা এই বাংলাদেশের মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সনদই বলা হয়, যেটাকে বাংলাদেশের মানুষ ঐতিহাসিক ব্রিটেনের ম্যাগনা কার্টার সনদের সঙ্গে তুলনা করেছে। অ্যাকচুয়ালি এই 31 দফাটা হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে 19 দফা ছিল, সেটার একটি আপডেট ভার্সন।
সাধারণ লেভেলে গেলে হয়তো মিসইউজ করবে, তখন গিয়ে প্রচারটা আমাদের নেগেটিভ ইয়েটা চলে আসবে। আর সময়টা এখানে তো সোশ্যাল মিডিয়া যেহেতু মোটামুটি সব সময়
সেই ওয়ার্কশপে আমাদের যে 10টা দফা ব্যাখ্যা করার যে সুযোগ পেয়েছি আমরা, তার মধ্যে আমাদের 12 নম্বর দফা হলো মিডিয়া কমিশন গঠন। তো মিডিয়া কমিশনে আমরা বিগত দিনে দেখতে পেয়েছি মিডিয়াকে কিভাবে দমিয়ে রাখা হয়েছে, যে আসলে সাংবাদিকদের বিভিন্ন প্রলোভন বা বিভিন্ন ফাঁদে ট্রাপে ফেলে স্বাধীনভাবে সাংবাদিকরা কাজ করতে পারে নাই। তারা তাদের যে নিউজগুলা, আমাদের যে খুন, এই 31 দফার মধ্যে 12 নম্বর দফায় রয়েছে যে আমরা মিডিয়া কমিশন গঠন, পুরোপুরি একটি শক্তিশালী মিডিয়া কমিশন গঠন করবো। সেখানে বলা হয়েছে যে আইসিটি অ্যাক্টে 2006 সালের সেটা সংশোধন ও digital security act আমরা বাতিল করব। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট আমি সাংবাদিকদেরকে যে একটা কঠিন শর্তের মধ্যে আটকানো হয়েছিল, সেটা আমরা বাতিল করা হবে এবং সেই সাথে একটি স্বাধীন ও সার্বভৌম কমিশন গঠন করা হবে। হত্যার শিকার হয়েছিল, তাদেরকে আমরা, তাদের হত্যা এবং নির্যাতনের বিচার আমরা নিশ্চিত করব, সেটা আমরা সাংবাদিকদের উদ্দেশ্যে সেটা আমাদের বলা হয়েছে। তো আমি পরবর্তী 13 নম্বর দফা যেটা আমি আলো ভাইকে বলবো সেটা বলার জন্য।
যে এই ডিসিপ্লিনটা এখনো গ্রো করে নাই। ইয়াং ফেলো যারা আছে তাদের মধ্যে গ্রো করে নাই, সিনিয়র যারা আছে তাদের মধ্যে গ্রো করে নাই। তখন ওনারা একটা ভ্যালুয়েশন করে, ইভ্যালুয়েশন করে, যেটা আপনাদের তারেক রহমান সাহেবও করে, করে না? উনি ভার্চুয়াল মিটিং কেন করে? শুধু কি বলার জন্যই করে? আপনাদের কি মনে হয়? এখানে আমি যাচ্ছি না, অবশ্যই উনি শোনার জন্য নয়, কে কিভাবে বলতেছে ওইটাও দেখে, আপনাদের ডিসিপ্লিন দেখে, মিটিং এ আসার সময় কে মারামারি করে আসছেন, হ্যাঁ, কে চেয়ার ভাঙতেছেন, এই ডিসিপ্লিনও কিন্তু দেখে। এটা খুব কমন, এটা যে আমি বলতেছি বলে না, এটা আপনারা জানেন, সবাই দেখে। আপনি তো কিছু অবশ্যই শিখতে আসছেন, তাই না? আমাদের শিক্ষা কি শেষ আছে? হ্যাঁ, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শিখতে হবে। ভালো মতো করছি, একটা হইলে এইভাবে জোড়াতালি দিয়ে করেছি, কিন্তু করছি। তো এটা হলো যে আমি চাচ্ছি যে আপনাদেরও কোঅপারেশন আমার খুবই দরকার। আপনাদের কোঅপারেশন ছাড়া আসলে ডিআই এখানে কাজ করতে পারবে না। খুবই একটা টেবিলে একটু বসে আলোচনা করে আপনাদের সিলেটের প্রেক্ষাপটে একটা নাগরিক প্রত্যাশাটা ঠিক করেন আপনার গ্রুপ করে। হ্যাঁ, এই বসে বসে গ্রুপ করতে হবে না, একটা নাগরিক প্রত্যাশাটাই লেখেন যেটা সিলেটের পার্সপেক্টিভে এই প্রত্যাশাটা আমাদের সবার। হ্যাঁ, এবং ওইটার সাথে তখন দেখেন আপনার 31 দফায় কোনটার মিল আছে, খালি এই কাজটা করলেই হবে। গ্রুপে সম্পৃক্ত করেই 31 দফাটা প্রণয়ন করা হয়েছে। মানে ধরেন একদম টপ টু বটম, মানে একদম তৃণমূল থেকে সর্বোচ্চ পর্যায়ে, বা যেখানে সমাজ, অর্থনীতি, রাজনীতি, সংস্কৃতি সবকিছু চারটা যদি বলি, চারটা সেক্টরকে ইনভলভ করেই কিন্তু এই 31 দফা আপনাদের। আচ্ছা, এখন এই 31 দফার সাথে মানে আমাদের যে পরবর্তী যে ছিল যে এই 31 দফার সাথে আমাদের জনগণের কিছু প্রত্যাশা আছে না, যেমন কেউ চায় যে আমাদের বিনোদনের জন্য পার্ক দরকার, আর কেউ চাচ্ছেন যে আমাদের আসলে একটা স্বাস্থ্য সেবাটাকে নিশ্চিত করার জন্য একটা ভালো মেডিকেল কলেজ বা হাসপাতাল দরকার আছে না। তারপরে আপনারা বলতে পারেন যে আমাদের আসলে জলবদ্ধতা থাকে বেশি সিলেটে, তো আমাদের এটা থেকে নিরসন দরকার বা নিরাপদ সড়ক দরকার। হ্যাঁ, তারপরে হচ্ছে যে যারা প্রান্তিক জনগোষ্ঠী অথবা প্রতিবন্ধী মানুষ যারা, যাদের কথাটা এখানে আছে, 31 দফায় আছে মনে হয়, আছে। প্রতিবন্ধী মানুষ যারা, যারা কিন্তু একদমই মানে বঞ্চিত। হ্যাঁ, যেমন ধরেন জাপানের ওয়ার্ল্ডে একমাত্র, আমি যাই নাই, আমি এটা জেনে বলতেছি, জাপানের টোকিও আন্তর্জাতিক বিমানবন্দরটা হচ্ছে বলা হয় যে পৃথিবীতে সবচেয়ে ইনক্লুসিভ একটা এয়ারপোর্ট। ইনক্লুসিভ এর জন্য বলা হয় যে ওখানে যে কোনো মানুষ ওই এয়ারপোর্টে নেমে শহরে যেতে পারবে। যে কোনো মানুষ বলতে আমাদের যারা সুস্থ, যাদের হাত পা আছে, যে অন্ধ ব্যক্তি সে পারবে, যার ধরেন পা নাই বা দুইটা পাই নাই, যে হুইল চেয়ার ইউজ করে সেও যেতে পারবে, যে বধির মানে ধরেন শোনে না বা বুঝে না সেও যেতে পারবে। এত ইনক্লুসিভ করে করা আছে। রাস্তাঘাট, বাথরুম, ওয়েটিং লবি, তারপরে লিফট, করিডোর, এভরিথিং জাপানের। এই জন্য আমাদের একজন ছিল, উনি হচ্ছে আমাদের কোঅর্ডিনেটর ছিলেন একটা প্রতিষ্ঠানের, আপা, উনি ছিলেন ট্রেনিং ডাইরেক্টর। তো ওনার দুই পাই হলো ছিল না, দুই পাইটাই কেটে ফেলা হয়েছিল। তো এটা জন্মের মানে জন্মের পর পর না বলবো না, এটা একটা নির্দিষ্ট সময় পর যা আমি হয় উনি হচ্ছেন আপনার শারীরিক প্রতিবন্ধী ছিলেন, কিন্তু উনি শুধুমাত্র ওনার হুইল চেয়ার নিয়ে বাংলাদেশ থেকে ওনাকে হুইল চেয়ার করে উঠায় দেওয়া হয়েছে, বসায় দেওয়া হয়েছে। এরপর থেকে পুরা জাপান শহর উনি একাই ওনার হুইল চেয়ার নিয়ে, কারো সাপোর্ট লাগে না। হ্যাঁ, তো ওই ধরনের ইনক্লুসিভিটি মানে ধরেন সবার জন্য, যেমন ধরেন আমাদের অনেক মার্কেট আছে, ওখানে টয়লেট আছে, নারী বান্ধব টয়লেট আছে, শিশু বান্ধব টয়লেট আছে, নাই তো? তো তাহলে এই ধরনের যে আমাদের যে নাগরিক প্রত্যাশাগুলো থাকে যে এইগুলো আমরা চাই, তো এই নাগরিক।
আমরা এই কর্মশালা করেছি। এই কর্মশালায় আসলে যে 31 দফা, এই 31 দফা এগুলা আমরা খুব ইম্পর্টেন্ট, এগুলা সারা দেশব্যাপী এই 31 দফার জন্য প্রযোজ্য। এবং বর্তমান লাস্টে যেগুলা বলা হয়েছে যে অঞ্চল ভিত্তিক, অঞ্চল ভিত্তিকও কিন্তু এগুলা আছে। এই যে নগরায়ণ, এরপরে স্বাস্থ্য সেবা, সেদিন দেখলাম যে একটা মেডিকেলে একটা ছেলে তার বাপের যে সিট পান না, হার্ট অ্যাটাক করছে, আইসিইউ নাই, মাত্র 30টা সিট আছে। এখন যদি আমরা এই যে সবার জন্য যদি স্বাস্থ্যটা আমরা নিশ্চিত করতে, যে এই 31 দফার জন্য আমরা এইভাবে লাভবান হবে, বিএনপি ক্ষমতায় গেলে এটা করবে। এই জন্য সবাইকে ধন্যবাদ। আমি আর বেশি বিশ্লেষণ করলাম না 31 দফা, আসলে 31 দফা সবাই আমরা এতক্ষণ আমরা এগুলো আলাপ করি। সবাই এই ওয়ার্কশপে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানিয়ে এবং বিশেষ করে ডিআই নাইম ভাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
আজকে।